আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করব, তা হলো আলুর দম। আলুর দম তৈরি করতে প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। এতে দিয়ে দিচ্ছি 2-3টি কুচানো পেঁয়াজ, রসুন কুচি। এগুলোকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব জিরা বাটা, মরিচের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলা কষিয়ে এতে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢেকে দেব। আলুগুলো কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এবার এতে দিয়ে দিব শুকনো মরিচ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব ধনিয়া কুচি। এরপর ধনিয়াগুলো আমি ভালোভাবে মিশিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমাদের আলুর দম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।